গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, সকাল থেকে দেখতে পাচ্ছি, এর আগে আরও কুয়াশা ছিল। ও বাবা, সে যা কুয়াশা তোমাদের কি বলবো। আমি তো প্রায় সাড়ে সাতটার দিকে উঠেছি, আর বিবেক বাড়িতে নেই, বিবেক হচ্ছে কলকাতায় গেছে মাল আনতে। আর সে কি ও ভোরের কটার দিকে, সাড়ে তিনটা না চারটার দিকে উঠেছে। উঠে তখন তো অন্ধকার ছিল, লাইট জ্বালানো যাবে না, বাইরের লাইটটাই জ্বলে, আমাদের ঘরের লাইট জ্বালাবে, মামা ঘুমাবে না। হা করছি, উঠে দেখি কি কুয়াশা। ঠিক আছে, এখনও বিবেক তো নটার দিকে বাড়ি আসে, এখন দশটা বাজে, এখনও পর্যন্ত বাড়ি। দশটা বাজে মনে হবে, মনে হবে মর্নিং, ফার্স্ট মর্নিং। ঠিক আছে, এই দাঁড়া দাঁড়া দাঁড়াও, দেখো বাচ্চারা কি সুন্দর সেজে গুজে যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও দেখাই তোমাদের। ওই দেখো কি সুন্দর সেজেছে, শাড়ি পরেছে, এ ভুতুরো হেভি লাগছে, কি সুন্দর লাগছে, শাড়ি পরে ব্লাউজ পরেছে, হেভি সুন্দর দেখাচ্ছে সেজেছে। হ্যাঁ, কি সুন্দর লাগছে না? চুল বেঁধেছে, তুই চুল বাঁধিসনি কেন মানি? ও ভিজে চুল। কে পুষ্পাঞ্জলি দেবে আজকে? রবিবার, আজকে পুষ্পাঞ্জলি দেবে, মানে দশটা বাজে তো তো লেগে গেছে মনে হচ্ছে পঞ্চমী। ঠিক আছে, আমাদের ওইখানটায় আজকে আজ হবে, এইখানটায় কাল হবে, বেশিরভাগ কাল সোমবার দিন পুজো হবে। ঠিক আছে, আমি তো মামা মেয়ের এবারে হাতে খড়ি দেবো, তো সে বিবেক বাড়ি নেই, কালকে বিবেকও থাকতে পারবে না, বলছে তো স্কুলে দোকান নিয়ে যেতে হবে। স্কুলে মেয়েরা বলেছে কাকু আসবে, কাকু আসবে। এই বাবা ম্যাও দেখেছে, ভয় পাচ্ছে আমার মাম্মা, পালাচ্ছে। ও লিবা ভয় পেয়ে গেছে। তুমি ভয় পেয়ে গেছো? হ্যাঁ, উরি এ না, ও করতে নেই, নমো করো আগে। ক্যাট মাম মা ষষ্ঠী ওরম করতে নেই, নমো করো আগে, নমো করো, ঠাকুর হয়, নমো করো। বাড়ি বসে আর কি করবো, এই ভাজাভুজি রান্না করছি। এই যে বিট আর ওলকপি একসঙ্গে দিয়েছি, কোনোটা কালার বোঝা যাবে না, হালকা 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 কালারগুলো একটু, ওইগুলো বিট আর এইগুলো, এই ওইগুলো বিট বলছে, ওইগুলো ওলকপি আর এইগুলো বিট। হুম, রেগে গেছে দেখ, ছোট্ট প্যাকেট বড়া ধামাকা। দুষ্টুমি কি করছে। এবার আমরা স্নান করে ঠাকুর ঠাকুর এ হচ্ছে ওখানে দেখতে যাবো। মামা যাবে? মামা তো বেলপাতা তুলছিল। যাবো না, রাগ করেছে আমার ওপর, এখন রাগ ভাঙাতে ভাঙাতে আমার সময় যাবে। বাড়ি এসেছে, এসে খাওয়া দাওয়া করেছে, গিয়েছে কখন, কারোর ফোন থেকে ফোন করে জীবনে ফোন নিয়ে যাবে না, একটা ভাঙাচোরা যা ফোন আছে সেটা তো তুই নিয়ে যাবি, নিয়ে যায়নি, রাগ হচ্ছে না। আবার বাড়ি এসেছে, এসে একটু খেয়েছে, বলছে খিদে আমি মরে যাচ্ছি, সেই গাড়ি মানে উল্টো পাল্টা হয়ে গেছে। হ্যাঁ, ওই জন্য জানি মামা মনে করো না, আমরা খুলে দাও, খুলে দাও বিবেক, খুলে দাও, কি আছে দেখো। তাই জানি না এর মধ্যে কি এনেছে, পুঁটলিটায় কি এনেছে দেখি এর মধ্যে। ও খেজুর, আচ্ছা এটা খেজুর, হেভি খেজুর তো, খেজুরটা দারুণ খেজুর।
এই যে
এই যে এনেছে, এটা হচ্ছে সাদা তিল, এটা কালো জিরে, ওয়াটারমেলন সিড, এটা এটা পামকিন, আর এটা কি বিবেক?
সাদা তিল, আখরোট আর খেজুর।
আখরোট, বাদাম, আর এই খেজুর, সব ওই এই দুষ্টুর জন্য সব এইগুলো, এইগুলো দুষ্টুর বুদ্ধি।
এটা খাও, এটা খাও,
তাই আমি খেয়েছি একটু,
তুমি একটা খাও।
আমি বলছি ভাঙা আনবে, আর এই গোল গোলে ভাঙতে গেলে একবার ভাঙতে গিয়ে কোথায় ছিটকে চলে গেছে আমি খুঁজে পাইনি, তখন মামা পেটেছিল।
ভালো স্বাদ নেই,
হ্যাঁ
অত স্বাদ নেই, দাম বেশি।
না, এটা অত টেস্ট নেই, এটা তো তেল এতে ভর্তি। চা এগুলো শুধু চানাচুর এনেছে বিবেক।
ওইটা খালি করো।
এটা ওই চানাচুর বালতি, ওইটাই সব চানাচুর।
হুম, না এই তো,
ওরে বাবা রে, অতটা চানাচুর অনেক দূর থেকে আনতে হয় তো, ওই জন্যই একবারে বেশি করে এনেছে।
এই ওই বালতি খালি করতে, এই বালতি খালি করতো, ওই বালতিটা বের করে আনতো।
ঠিক আছে ঠিক আছে,
খাবার দাও তো।
খাবার খাবে দুপুরবেলা, খাবার খাওয়ার মন হয়েছে তাই দোকানে এসে বসে আছি। মামার হাত ধরে রেখেছি। টিং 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 টিং। এর বাবা এখন নখ কাটবে, চুল দাড়ি ফেলবে, ওইসব করবে বাড়ি। মামা দুষ্টুমি করবে, আমি এইদিকে আসি তাহলে। প্যান্ডেলটা এই পর্যন্ত, কালকে পুজো বলে এখনো এই পর্যন্ত প্যান্ডেল। এই খেলা করছে সব এখন এইদিকে। তা দোকান থেকে চলে এসেছি, কিছু মাল কেনার ছিল, বাড়িতে ব্যাপারী এসেছিলো। তা বিবেকের হাল দেখো, ও এখন নখ কাটছে ওখানে পড়ে, এখন দাড়ি কাটিনি, কিছু করিনি। ঠিক আছে, মামার চুল ভিজে বলে ওইভাবে কি করছে এখন। এইখানটায় বসে আছি, ভাল লাগছে। রোদ্দুর দুদিন তিন দিন বার হচ্ছে না, রোদ্দুরটা কি হলো কে জানে, বুঝতেই পারছি না কি যে হচ্ছে। মামা এইদিকে আসো, বসো বসো বাবা বসো, বসে না, নখ কাটছে, নখ কেটে নি। তুমি কি খেয়েছো এখন?
আমি রসগোল্লা খেয়েছি, পিকপিক করছে
পিকি পিক করছিল রসগোল্লা। আর কি খেয়েছো?
আর মিষ্টি
মিষ্টি না, ওটা হচ্ছে এই মুয়া।
খেয়েছি। মই আমি সময়।
হুম হুম। তো এখন পাঁচটা বেজে গেছে, বিবেক এসেছে, এখন ভাত খাবো একেবারে রাত্রে, মানে ডিনারটাও এখন সেরে নেবো, ঠিক আছে? আর খাবো না। বিবেক যদি খায় তো খাবে রাতে। মামাই খানিক আগে ঘুমিয়েছে, খাসছি তো উঠে যাওয়ার ভয় আছে। তা আবার সে বিবেকের জন্য, বিবেকের শরীরটা খারাপ বলছে, গ্যাস গ্যাস হচ্ছে। আবার কোন বিহারি কাকু বলে দিয়েছে যে কুমড়োর তরকারি পাতলা ঝোল করে খাবে, গ্যাসের পক্ষে নাকি খুব ভালো, বাটা বাটা মশলা দিয়ে আর কি, জিরে ধনে। তা আমি তো বাটতে পারি না, আমার সমস্যা আছে, বিবেক বেটে দেয়, তো ওরও ভালো লাগছে না শরীরটাও, আবার ভাঁড়ে গেল মাল আনতে। তো যাই হোক, সেখান থেকে এই বাড়ি এলো, আমি বলি খেয়ে নাও, ঠিক আছে। তা ওই খেতে বসেছে। তো আজকে কি মেনু হয়েছে দেখাই তোমাদের। আমার খাবার এই নিয়ে নিয়েছি, এটা তো জানো বিট আর ওলকপি ভাজা, আর এই যে ডাল করেছিলাম, যে মুসুর ডাল, ধনে পাতা আর টমেটো আর ইয়ে মটরশুঁটি দিয়ে, আর এই এই হচ্ছে কুমড়ো আলু আর একটু সয়াবিন দেওয়া টমেটো দিয়ে এই যে তরকারি। ডালটা দেখো কতটা রয়েছে, ঠিক আছে। আমি ওই বাটির ডালটা পুরোটা আমি খাবো একটু, অনেকটা তরকারি। বিবেকেই খেতে বসেছে, খাচ্ছে এখন, খাওয়া দাওয়া করে নিই।
খারাপ শরীর খারাপ, দেখো কি খাচ্ছে দেখো সবাই। এক বাটি কটকটি ভাজাটা কি ঝুড়ি ভাজা, এক বাটি ওটা কমে গেছে, একটা কমে গেছে।
এক বাটি নেই। হুম।
খাচ্ছে। আর আমার মাম্মা দেখো দেখতে এসেছে, ওর বাবাই খাচ্ছে বলে দেখতে এসেছে। ওই যে খাচ্ছে বিবেক এখন, ঠিক আছে? বলছে শরীর খারাপ তা খাচ্ছে, ওর মনে হচ্ছে আমার বকাবকি করছে। তো বিবেক খাচ্ছে, খা, কিছু বলবো না আমি। আর আমার মাম্মা জানো কি মনে করেছে, মামা আমি কি করিনি, মামা আমি কি করিনি, নেল পালিশ পরিনি, কাল পূজা আছে, এই যে খাওয়া খাওয়া হয়ে গেছে। আর নখগুলোও কেটে দিয়েছি আজকে, ছোটো ছোটো করে দিচ্ছি, মানে নখটা আমার নখ না প্রচণ্ড পরিমাণে বাড়ে, ঠিক আছে? এত বাড়ে না, আমি কেটে দিই কিন্তু তবু সে হয় না। তো নেল পালিশ পরে নাও, আমার বলছে কাল পুজো আছে তো নেল পালিশ পরে নাও। তো দেখি এই এটা এ রেখে ফোনটা রেখে দিয়ে নেল পালিশটা পরে নাও। আর হ্যাঁ, একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তার জন্য ধন্যবাদ, যে আমাকে বলেছে দিদিভাই তুমি গরম জল খাও আর ডাক্তারের ওষুধ খাও, ঠিক আছে? আমি গরম জল খাচ্ছি, মানে আমার একটা অ্যালার্জির কাশি প্রায় সময় হয়ে থাকে, ও ডক্টরের ওষুধও খাচ্ছি, মানে আগে থেকে একটু কমে গেছে, ঠিক আছে? কিন্তু রাত দুটো আড়াইটে বাজলে দিদিভাই বেশিই হয়। তা এবারে এবার কি হচ্ছে, সকালে বাচ্চা ছোট, আমার তো কাজ করতেই হবে। আর এখন কুয়াশা কুয়াশা পড়ছে তো আমাদের এই দিকে, ওই জন্য সে আর কাজের সময় মাথাটাতে কোনো কিছু দেওয়া হয় না, ওই জন্য এই ইয়ে হচ্ছে। আর বাচ্চা ছোট, জল টল ঘাঁটতে হচ্ছে, ওই জন্য আর কী করবো বলো তো, একা হাতে সব কিছুই করতে হয় বিবেক আর আমার, কেউ থাকলে তো হয়। তা ও সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ তোমাকে, ঠিক আছে? তুমি ভালো থেকো, ঠিক আছে? আর আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।